সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক- অনেক ভালো আছেন। তো দর্শক দেখতেছেন আমার স্টুডেন্ট চলে আসছে আহ, এই সাতজন। তো আজকে যারা ট্রেনিং করতে চায় তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আমি এটা একটু পরে বলতেছি, আগে আমি জিজ্ঞাসা করে নেবো কে কোথা থেকে আসছে। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা দোহার থানা থেকে আসছি।
ঢাকা দোহার থেকে। আপনার নাম?
ওমর ফারুক।
ওমর ফারুক ভাই। ভাই আপনি কোথা থেকে আসছেন?
যশোর থেকে আসছি।
যশোর কোথা থেকে?
যশোর খাজুরা স্ট্যান্ড।
যশোর খাজুরা থেকে আসছে আমার ভাই। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। আপনার নাম?
মানিকগঞ্জ সিঙ্গার। আমার নাম হলো দিলার হোসেন।
সাভার। ভাই আপনি কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। ভাই ভাইয়ের নাম?
রাকিবুল হাসান।
রাকিবুল হাসান। আর এরা দুজন তো ছিল আগেই, আগের ভিডিওতে দেখাচ্ছি। তারপরে উনি শরীয়তপুর থেকে আসছে, আর ভাই আসছে টাঙ্গাইল থেকে। তো দর্শক এই হলো অবস্থা, যারা ট্রেনিং করতে চান চলে আসতে পারেন আমার কাছে। আর আহ, বিশেষ করে অনেকে চেষ্টা মানে অনেকে আহ, ইয়ে টেনশন ভোগেন যে আসলে কোথায় যাব, কোথায় গেলে ট্রেনিং ভালো হবে, ঠিক আছে। তো আমি একটা কথা বলবো যে এখান থেকে সাভারে আমরা জানি, আমি কারোর নাম মেনশন করবো না, তো আমরা জানি সাভারে ট্রেনিং সেন্টার আছে, কিন্তু তারপরেও কিন্তু তারা সাভার থেকে আমার কাছে ট্রেনিং নিতে আসছে। তেমনি যশোর থেকে এক ভাই আসছে, যশোরেও কিন্তু ট্রেনিং সেন্টার আছে। তো অনেকে যায়, ওনার একদম ট্রেনিং সেন্টারের পাশেই বাড়ি, আমি কারোর নাম মেনশন করবো না, তো উনি কিন্তু সেটা দেখা সত্ত্বেও আমার কাছে ট্রেনিং নিতে আসছে। তো এখানে ট্রেনিং করে ভাইরা কয়েক কেউ কেউ চলে যাবে, কেউ কেউ নতুন আসছে। তো এখানে ট্রেনিং করে কি সবাই ভালো লাগতেছে ভাই সবাই? হ্যাঁ, তো মোটামুটি এখানে কোনো সমস্যা নেই। আমার গাড়ি অটো গাড়ি, ফাইভ গাড়ি, আমি আগে বহুবার দেখাইছি, অনেক বহুবার বলছি। তো যারা ট্রেনিং করতে চান চলে আসতে পারেন। আহ, তো আজকে এই পর্যন্তই ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।